এনসিপি থেকে এখন পদত্যাগ করছেন পদত্যাগের ঘোষণা দিচ্ছেন যে এনসিপির ভিতর আমাদের নিরাপত্তা নাই এনসিপির ভবিষ্যৎ সম্পর্কে আপনি কি যদি বলেন না আমি শুরুতে একটু বলি এই যে অঙ্গীকার নামাটার কথা বললাম আমিও বিশ্বাস করি আমাদের এই কোমলমতি বাচ্চারা চব্বিশ সালে একবার বিভ্রান্ত হয়েছে কারণ জামাতের নায়েবে আমির ডাক্তার তাহের সাহেব তিনি বুঝি হ্যাঁ না বলছেন যে আমরাই এই ছেলেদেরকে গ্রহণAppCompat করছি আমরাই শিবিরকে দিয়ে পাঠাইছিলাম এই নাহিদ আমাদেরই প্রোডাক্ট এটা আবার ডক্টর শান্তন ওই যে বিএমপি তার কাছে জেল খানার ভিতরে বসে বলছেন এবং মিডিয়া ইন্টারভিউ দিয়ে সৈয়দ আবু তাহের বলছেন যে আমাদের নাম ব্যবহার করলে অনেকে রিজার্ভেশন থাকতো তারা আসতো না এইজন্য আমাদের নামটা রাখিনি এ সবই আমাদের তারপর আমি মনে করি এই ডকুমেন্টটা কোনোভাবেই আমাদের বাচ্চা ছেলেরা তৈরি করছে এটা আমি মনে করি না যদি তাদের ভিতর থেকে কেউ করে থাকে এটা অর্বাচীনের কাজ করেছে ঠিক হয় নাই এখন তিন তারিখে তা কি করবেন দেখুন অনেকে অনেক কিছু করতে পারেন যেমন খন্দকার মোস্তাক উনিশশো পঁচাত্তর সনের ছাব্বিশে সেপ্টেম্বর একটা অর্ডিন্যান্স জারি করেছিলেন তখন জিয়াউর রহমানই ছিলেন মূল ব্যক্তি মোস্তাক খাতাপত্রে ছিলেন সেইটাকে সংসদের দুইশো সাতজন এমপি মিলে ভোট দিয়ে পাশ করছিল তাহলে নিরঙ্কুশ ভাবে পাশ হলো সেই পাশ কিন্তু সুপ্রিম কোর্টে রায় টেকে নাই সুপ্রিম কোর্ট বলে দিছে যার ক্ষমতা দখল করার আইনগত ভিত্তি নাই তিনি দখল করে যত আইন করেন সংসদের তিনশো জনে মিলে যদি বিল করেন এটা অবৈধ এবং যিনি এই কাজ করছেন অর্থাৎ জিয়র রহমান মোস্তাক এবং সায়েম তাদেরকে সুপ্রিম কোর্ট বলছেন রাষ্ট্রদ্রোহী ফৌজদারি অপরাধকারী চর দখলকারী সেডিশ বলছেন তাদেরকে কাজী এই যে তিন তারিখে কি হবে আচ্ছা তিন তারিখে ধরুন তারা একটা ডিক্লারেশন দেবে এই ডিক্লারেশন দেওয়ার অথরিটি ওদেরকে দিয়েছে সংবিধান প্রণয়নের অথরিটি হবে জনগণ যদি ভোট দেয় সত্তর সালে কিন্তু জনগণ ভোট দিয়েছিল প্রাদেশিক পরিষদ এবং কেন্দ্রীয় পরিষদের ভোট দেয় এই অঞ্চলের যারা তারা একত্রিত হয়ে গণপরিষদের মিটিংয়ের মধ্য থেকে সংবিধান পাশ করে তারা সেখানে একটা ডিক্লারেশন দিয়েছিল যেটা আমাদের সংবিধানের প্রথম পাতাই আছে এদেরকে ভোট দিয়েছে এই বাচ্চা ছেলেদের কে ভোট দিয়েছে এই দেশে কোটি মানুষ বসবাস করে কার ভোটে ওরা এই চার্টার ঘোষণা করতে পারতেছে এই চার্টার্ড ঘোষণা করার একটি আর তাদের নাই নাম্বার টু হচ্ছে ইউনুসের এর ক্ষমতায় থাকার পূর্তি পালন এটা ক্ষমতায় থাকার পূর্তি পালন শব্দটা প্রপার না বলতে হবে ক্ষমতা দখলের পূর্তি পালন কারণ আমাদের সংবিধানে কোনোভাবে অনির্বাচিত ব্যক্তিকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার কোনো সুযোগ নাই যদি কে অধিষ্ঠিত হন তাহলে সংবিধানে যে বিধান নাই আপনি সেই বিধান করলে এটা হবে রাষ্ট্রদ্রোহিতা ফলে ওনার অবৈধ ক্ষমতা দখল উনি যেটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করেছিলেন ওনার দেশীয় এবং বিদেশী প্রস্তাবদের সাহায্যে সেটা অবৈধ এই জন্য তিন তারিখ পাঁচ তারিখ আট তারিখ কি হবে এটা আমার কাছে অস্পষ্ট তবে কিছুই যে হবে না এটা আমি মনে করি একটা বিষয় বলি এরা প্রত্যেকেই তো মহান মহান ব্যক্তি হয়ে গেছেন যেমন জামাত বলতে সেই সব আমাদের তৈরি করা জামাতের বড় অনুষ্ঠানে জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমানকে বলা হলো জুলাই আগস্ট আন্দোলনের প্রকৃত মাস্টার তিনি উনি অস্বীকার করলেন না আবার ডক্টর ইউনুস ক্লিনটন ফাউন্ডেশনের অনুষ্ঠানে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহাপুজ আলমকে পরিচয় করে দিলেন যে ইনি হচ্ছে মাস্টার আবার ওই দেশে থাকা অবস্থা একটা টেলিভিশন চ্যানেল ইন্টারভিউ দিয়ে এনসিপির প্রধান তিনি বললেন না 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 এইটার সঙ্গে আমরা একমত না উনি মাস্টার না আবার খাইরুল কবির খোকন বিএনপির নেতা সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্র নেতা উনি বলছেন কিসের মাস্টার মাইন্ড ওটা মাস্টার তো তারেক রহমান তার নির্দেশে সবকিছু হয়েছে মাস্টার আবার আর একজনে বললেন যে না না এরা কেউ মাস্টার মাইন্ড নয় যে ইনকালাব মঞ্চের প্রধান ওই মাস্টার মাইন্ড হচ্ছে আল্লাহ রবুল আলমিন এখন এরা প্রত্যেকের মাস্টার মাইন্ড দাবি করতেছেন প্রত্যেকেই ঘটনার নায়ক দাবি করতেছেন আমার একটা উদাহরণ মনে পড়ে একটা কবিতা কবিতাটা অনেকের পরিচিত আমি একটু পড়ি রথ যাত্রা ধুমধাম ভত্র ভক্তরা লুটায় পায়ে করিছে প্রণাম রথ ভাবে আমি দেব পথ ভাবে আমি মূর্তি ভাবে আমি দে হাসে অন্তর জামি অর্থাৎ রথ যাত্রায় রাস্তার উপর থেকে রথের মূর্তি যাচ্ছে এখন রথ ভাবে আমি তো দেবতা কারণ সবাই সে প্রণাম করতেছে পথ ভাবতেছে আমার উপর থেকে রথ যাত্রা যাচ্ছে আমি তো রথ ভাবে আমি দেব পথ ভাবে আমি আর মূর্তি ভাবতেছে আমি দেবতা আর অন্তর্জামি বলতেছে তোরা কেউ দেবতা না দেবতা আমি এই যে যারা আট তারিখ পাঁচ তারিখ তিন তারিখ করতেছে এদের কারুই লিগাল কোন ম্যান্ডেট নাই এরা কেউ কিছুই না এদের যত ঘোষণাই দিক না কেন কোন লিগাল অথরিটি তাদের নাই এই ঘোষণা দিয়ে তাদের নতুন কিছু সৃষ্টি করার কোন সুযোগ নাই আচ্ছা এখন আমি বলি এখন আপনি বলছেন কোনো সুযোগ নাই কিন্তু তারা তো এক বছর ক্ষমতায় থেকে গেছে এবং অনেক কিছুই পরিবর্তন ঘটাচ্ছে এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগের কিছু করার নেই কিছু করার নেই না দেশের মানুষ কিন্তু কিছু কিছু লোকদের বিভ্রান্ত করছিল যেন উমামা ফাতেমা তাদের বৈষম্য বিরুদ্ধের মুখপাত্র সে বলছে আমরা প্রতারিত হয়েছিলাম নীলাফিল প্রতারিত হয়েছিলাম আজকে চট্টগ্রামের এক নেত্রী বলছে প্রতারিত হয়েছিলাম চিত্রনায়িকা বাধন তিনি বলছেন যে না এরা যে দল করবে এরা যে উপদেষ্টা হবে এ কথা আমাদের বলা হয়নি আবার ওই যে ইনকালাব মঞ্চের হাদি সে বলছে যে তখন তো এই কথা ছিল না এখন মানুষের বিভ্রান্তি কেটে গেছে সবাই বুঝতে পারছে এটা কাজে আমাদের অনেক সময় মনে হইতে যে ঠিক আছে আমাদের সম্পর্কে অনেকের অনেক ভুল ধারণা আছে অভিযোগ আছে মানুষ দেখুক কি আরামায় সেরা দিতে পারছে এখন দেশের মানুষ ফুসে উঠছে যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী গণমাধ্যমে কথা বলেন সিনিয়র সাংবাদিক জনাব এম এ আজিজ সিনিয়র সাংবাদিক জনাব মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক জনাব জিল্লুর রহমান আ সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ থেকে শুরু করে যারা আওয়ামী লীগ বিরোধী কথা বলতেন এমন কি মতিউর রহমান চৌধুরী মানব জমিনের প্রথম আলোর এডিটর ডেইলি স্টার এডিটর এরা সবাই মিলে এখন বলতেছে এ কোথায় আসলাম কি ছিল এর সাথে হাসিনা অনেকগুলা ভালো ছিল দেশের মানুষ এখন ফুসে উঠছে ওই যে অগ্নিওগিরির অগ্নি উদগিরণ হওয়ার মতো অবস্থা আমাদের ব্যানারে করা লাগবে না সাধারণ মানুষ ফুটে উঠছে যেটার দৃষ্টান্ত দেখা গেছে গোপালগঞ্জে আমাদের কোন নেতা পর্যন্ত ছিল না সাধারণ মানুষ এমন ভাবে এড়িয়ে আসছে যে সেনাবাহিনীর কনভয়ের ভিতরে চোরের মতো ঢুকে আত্মরক্ষা করতে কথিত জুলাই আন্দোলনের হয়েছে ব্যক্তিদের সেখানে র্যাব বিজিবি পুলিশ আর্মি দিয়েও কিছু হয় না এখন কোথাও লোক আসে না কাজে মানুষ কিন্তু আর মনে হয় তাদের সুযোগ দেবে না আমার ধারণা পতনের একেবারে লাস্ট সীমানায় খাদের কিনারে আসছে আর আওয়ামী লীগের তো বাংলাদেশে অনথার্ড মানুষ নিরঙ্কুশ ভাবে আওয়ামী লীগ করে আঠারো কোটি মানুষ যদি ধরি তাহলে ছয় কোটি মানুষ বাংলাদেশে আমরা কজন বিদেশে আছি জেলেই বা কতজন আছে মানুষ কিন্তু ফুসে উঠতেছে সেদিন খুব দূরে নয় যে এই যে তারা অনেক অকর্ম কুকর্ম করতেছে তাদের আর বেশিদিন সময় আছে বলে আমার মনে হয় আপনি মনে করেন না আচ্ছা আপনাকে আমি এখন একটা কথা বলি বসুন্ধরার কোন কনভেনশন আশেপাশে নাকি আওয়ামী লীগের নেতাকর্মীরা এক হয়েছে এবং সেখানে শত শত আওয়ামী লীগ নেতাকর্মী এক হয়েছে আবার সেখানে একজন রানিং সেনা কর্মকর্তা মেজর সেখানে তিনি নেতৃত্ব দিয়েছেন কিভাবে যুদ্ধ করতে হবে যুদ্ধের প্রশিক্ষণ সেখানে দিয়েছেন এই প্রসঙ্গে আপনার কোনো বক্তব্য আছে কিনা দেখুন আওয়ামী লীগ এই জাতীয় কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না আমি আওয়ামী লীগের একজন দায়িত্বশীল কর্মী হিসাবে চ্যালেঞ্জ করে বলছি আওয়ামী লীগ কোন অস্ত্র ট্রেনিং দেওয়া লাগে না কারণ উনিশশো সালে বিশ্বখ্যাত পাকিস্তানি জাদ্রেল সশস্ত্র সেনাবাহিনীকে মোকাবেলা করছে নিরস্ত্র বাঙালিরা আওয়ামী লীগের নেতৃত্বে কারণ যে আওয়ামী লীগের এই কোন মেজরে দিয়ে ট্রেনিং দেওয়ার জন্য এটা হাস্যকর কাহিনী তৈরি করা এগুলো এমন গল্প সাজাচ্ছে এগুলো খুব র হ্যান্ডের গল্প স্ক্রিপ্ট ভালো করে লেখা হচ্ছে না আওয়ামী লীগের সারা দেশের মানুষের ভিতর যে ট্রেনিং সেটা হলো জয় বাংলা ধনী বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা শেখ হাসিনার প্রতি আনুগত্যতা দেশের প্রতি কমিটমেন্ট এখানে এইটা কোন বোকাও করে ঢাকার মতো জায়গায় যেখানে আমার ইউনিয়ন কমিটি একটা লোক নিরাপদ না আমি এটা কনভেনশন সেন্টারে আওয়ামী লীগ লোককে ট্রেনিং দেওয়া এই গাল গল্প এটা ওই যে একটা সিনেমা দেখছিলাম শাহজাদি গুলবাহার আকাশ থেকে ওড়ে পরে শুনলাম যে এটা আরব্য উপরাসের গল্প এই রকম গল্প রচনা করতেছে এটা হলো আওয়ামী লীগ সম্পর্কে মানুষকে একটা বিভ্রান্তিকর ধারণা দেওয়ার জন্য এর সঙ্গে আওয়ামী লীগের সম্পৃক্ততা নেই আওয়ামী কোনো নেতা এই জাতীয় কোনো ট্রেনিং এ যাচ্ছে না আমাদের ট্রেনিং আমাদের বিশ্বাস আমাদের ট্রেনিং আমাদের ভালোবাসা জি জি আরেকটা কথা বলি কিছু কিছু পত্রপত্রিকা টুকটাক দেখেছি পত্রপত্রিকা তো সেভাবে আসে না সোশ্যাল মিডিয়ায় যেগুলো আলোচনা হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতা কর্মী বা মন্ত্রী পর্যায়ে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে ঢাকায় আনা হচ্ছে কোনো প্রকার কি এক ধরনের গুজব চতুর্দিকে ছড়াচ্ছে এই বিষয়টা সম্পর্কে আসলে কতটুকু জানেন কেন আনা হচ্ছে আপনি কি আপনার কোনো ধারণা আছে বা আমার কোন ধারণা নাই তবে অনুমানটা আছে কারণ এই সেই দেশ যে দেশে বঙ্গবন্ধুর মতো মহান ব্যক্তিকে নির্মম হত্যা করা হয় যিনি বঙ্গভবনে না থেকে ওই ধানমন্ডির অর্ডিনারি বাড়িতে থাকতেন এই সেই দেশ যে দেশে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে হত্যার উদ্দেশ্যে গ্রেনেড নিক্ষেপ করতে এই জনকে মেরে ফেলে এই সেই দেশ যেখানে একসঙ্গে তেষট্টি জেলায় বোমা নিক্ষেপ করা হয় এটা সেই দেশ যে খুনিদের জেলখানার থেকে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পর নির্বিচারে ছেড়ে দেওয়া হচ্ছে এই সেই দেশ যেখানে পঁচাত্তরের পনেরো আগস্ট বঙ্গবন্ধুকে খুনের পরে একত্রিশে ডিসেম্বর জেলখানার গেট খুলে দিয়ে সবাইকে বের করে দেওয়া হয়েছিল এই সেই দেশ যেখানে তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তরে জেলখানায় জাতীয় নেতাদের হত্যা করা হয়েছিল কাজী দেশে এদের দ্বারা অবিশ্বাস্য কিছু না হরকাতুল জেহাদের নেতাদের যখন মুক্তি দিয়ে দিতে পারে তখন জেলের ভিতরে যে কোনো অজুহাতে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুন করে ফেলতে পারে এটা অস্বাভাবিক না তবে এই ঘটনায় যদি কেউ জড়িত হন

বাংলাদেশ ইউরোপ তিনি বলছেন ইসমাইল ভাই জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে নাহিদ ইসলাম তাহলে সংবিধানের কি হবে সমরে জল করিম সাহেবকে জিজ্ঞাসা করেন এটা আইনটা কি আচ্ছা এখন যে বলছে জুলাই সন্ন্যদ অনুযায়ী আগামী নির্বাচন হতে হবে আজকের পত্রিকাই দেখেছি উনিও বলেছেন ভালো ধন্যবাদ আপনাকে বাংলাদেশ ইউরোপ সেটি হচ্ছে তাহলে এতদিন যে আলোচনা সমালোচনা এগারো মাস যাবৎ চললো কি হবে আপনি একটু এই সম্পর্কে আইনি ব্যাখ্যা কি প্লিজ ফলাফল তো কিছু বের হওয়ার কোন সম্ভাবনা নাই কারণ এই যারা ক্ষমতায় আছেন ডক্টর ইউনুস তারপর তার পরিষদ সেনাবাহিনী প্রধান র্যাব প্রধান বিজিবি প্রধান সচিবরা পুলিশ প্রধান সবাই শপথ যাদের নিতে হয় তারা শপথ নিয়েছেন যে বাংলাদেশের সংবিধানকে সংবিধানকে প্রোটেক্ট এবং করব এই এই মানব সংবিধানের উর্ধ্বে বাংলাদেশে কোনো আইন নাই এই সংবিধানের বাইরে গিয়ে জুলাই প্রেশন বলেন অগস্ট প্রকলামেশন বলেন আর সারা বছরের প্রকলামেশন বলেন ডক্টর ইউনিস প্রকলামেশন বলেন কোনোটাকে সুপার সিট করতে পারবে না লকে আমাদের ল যেটা এটাকে সুপারসিট করার কোন সুযোগ নাই ফলে ওই অনুযায়ী হবে এটা ভাবার কোন কারণ নাই ইলেকশন না দিয়ে তো অনেক অবৈধ দখল করে থাকে না রহমান ক্ষমতায় সে অবৈধ দখল করে হেনা করছিলেন না ইরশাদ সাহেব এসে মার্শাল জারি করেন নাই মোস্তাক সাহেব থাকেন নাই ক্ষমতায় থাকার চেষ্টা করতে পারেন যতক্ষণ অস্ত্র হাতে আছে কিন্তু এটা যে অনন্তকাল থাকা যায় না এটা প্রমাণিত সত্য অত যা কিছু বাংলাদেশে হবে যেটা লিগালিটি হচ্ছে সংবিধান সম্মত উপায় হতে হবে এর বাইরে আর কোনো কিছু করার নাই নাই ওকে আপনাকে অনেক ধন্যবাদ আমরা দর্শক মণ্ডলীর কিছু মতামত নিয়ে এস মঞ্জু এটা হল সম্পূর্ণ মিথ্যা গুজব নাটক ইউনুসের আরেকটা মেটিকুলস ডিজাইন যে ধন্যবাদ আপনাকে মোহাম্মদ মঞ্জু মেহেদি মালিক তিনি বলছেন কষ্ট শুধু আমাদের মতো তৃণমূলের কর্মীদের আজকের এই পরিস্থিতির জন্য আমাদের নেতারা নেতারাই এই সম্পর্কে আপনারা একটু বক্তব্য শুনতে যাবেন নেক্সট নেক্সট হচ্ছে এস কে আকাশ মিয়া চাঁদাবাজ চাই আচ্ছা চাঁদাবাজি হচ্ছে দেশে ব্যাপকভাবে হ্যাঁ মিজান সরকার আর করিসটা জুলাই জুলাই এবার হবে গণধোলাই ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু রক্তাক্ত বাংলাদেশ যাত্রা রঙ্গমঞ্চে মেজর সাদেক সাদেক আলী চিত্রনাট্য রচনা ইউনুস বিপদে পড়লে ইউনুসের নতুন নাটক মুক্তি পায় জি ধন্যবাদ আপনাকে রাফিয়া আক্তার আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আপনাকেও ইনফোস্টার বিএনপি কাপুরুষের মতো দেশদ্রোহী এত যা ইচ্ছা তাই করতে দিচ্ছে তাদের ভবিষ্যৎ কি আচ্ছা এই আরেকটা প্রশ্ন আচ্ছা আর এই আপনাদের মতো সত্তর আশি পার্সেন্ট সমর্থন আপনাদের তো সত্তর আশি পার্সেন্ট সমর্থন তো তোরা বোরা পাহাড়ের গুহায় লুকাইয়া থাকা কথা না বলে দেশে আসেন আচ্ছা মুন্না তুমি কমেন্টস গুলো দেখাতে থাকো গুজব ছড়িয়ে ইউনুস ঠিক থাকতে চাইছে জি নাই এন্টারটেনমেন্ট একটা প্রশ্ন সেটা হচ্ছে তৃণমূলের ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ নাকি খুব কম যেভাবে হওয়ার কথা ছিল তার চেয়ে নাকি অনেক কম দ্বিতীয় কথা হচ্ছে বিএনপি কি ভুল করছে কিনা ওই ধরনের একটা প্রশ্ন আসছে আরেকটি হচ্ছে সত্তর আশি পার্সেন্ট যদি আপনাদের সমর্থক হয় আপনারা মাঠে আসছেন না কেন জি প্লিজ দেখুন আমাদের দেশের যে বিপুল পরিমাণ মানুষের সমর্থন আছে সেই সমর্থনটা মানুষের ভালোবাসা এই জায়গায় আমাদের যেভাবে নির্মমভাবে যেখানে পায় মবের মাধ্যমে মেরে ফেলা হয় দুইশো পঁয়তাল্লিশ জন পঁচাত্তর জন মানুষকে রাস্তাঘাটে পিটিয়ে মারা হয়েছে এবং এর কোনো বিচার হবে না বিপুল পরিমাণ পুলিশকে মেরে ফেলা হয়েছে এর কোনো বিচার হবে না আপনারা কি চান যে আমাদের মবের ভিতর ধরে মেরে ফেলুক আমাদের দেশে তো কোনো এখন আইন নাই কোনো প্রশাসন নাই কোর্টে যাব কোর্টের ভিতরে সাবেক আইনমন্ত্রীকে সাবেক তথ্যমন্ত্রীকে কোর্টের ভিতরে মারতেছে লয়ের লইয়েকে জেলে নিয়ে যাচ্ছে এই অবস্থায় দেশের ভিতরে কিভাবে কাজ করব। তবে আমরা সুসংগঠিত হচ্ছি করব। দ্বিতীয় হচ্ছে আমাদের তৃণমূলের কর্মীদের বলবো এটা একটি ষড়যন্ত্র শিকার আমরা সবাই তৃণমূলের কর্মীরা সহ আমরা সবাই বঙ্গবন্ধু ভবনকে উড়িয়ে দেওয়া গুড়িয়ে দেওয়া এর চেয়ে ক্ষতি বাঙালি জাতির ইতিহাস আর কিছু নাই বঙ্গবন্ধু কন্যার স্বামীর বাড়ি সুদর্শন সেটাকে লুট করে গুড়িয়ে দেওয়া হয়েছে আমার নিজের আমার ভাইদের বাড়ি ঘর লুটপাট করে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে গাছের পাতাটা পর্যন্ত নাই কাজী যারা আমরা আওয়ামী লীগ করি তাদের উপর প্রতিশোধ একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেওয়া হচ্ছে এগুলি কাজী একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন অন্ধকার চিরস্থায়ী না আমরা সবাই বিপদাপন্ন এই বিপদ ইনশাল্লাহ কেটে যাবে অন্ধকার চিরস্থায়ী না এই বিপদ ইনশাল্লাহ কেটে যাবে আমি সূর্য ইসমাইল ভাই সারের কাছে প্রশ্ন আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা কি কিছুটা তিনি বলেছেন এই বিপদ কেটে যাবে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রথম কথা হচ্ছে সেটি জি আবু নাসের বিনা ভোটের মন্ত্রীরা কি লজ্জা হবে একটু লজ্জা হবে রাতের ভোটের মন্ত্রী ধন্যবাদ আপনাকে মোহাম্মদ নুরা আলম তালুকদার আওয়ামী লীগ এর কি করণীয় কি আওয়ামী লীগের করণীয় কি ঐক্যবদ্ধ আলমাস সরকার সাকিব কিশোর গ্যাংরা কখনোই সংবিধান বাতিল করতে পারবে না ধন্যবাদ আপনাকে আর ঠিক আছে আমরা দর্শক মন্ডলী আপনারা অনেকে যুক্ত হয়েছেন আমার আমরা সবগুলো কমেন্টস পড়তে পারিনি তবে আমরা দেখানোর চেষ্টা করছি মুন্নায়ের পরের কমেন্টস অনেকে আবার অনেক বেশ বিষাক্ত কমেন্টস করেন যেগুলো পড়া যায় না বাংলার ডিকশনারিতে নাই বাংলার অভিধানে নাই সেগুলো একটি সমস্যা সশস্ত্র সংগ্রামের বিকল্প কি আচ্ছা কি বিকল্প হ্যাঁ সঞ্জয় তালুকদার এই হাসনাত কইছিল না কইছে দেখা না দিলে বন্ধু কথা কইও না সেদিন তো গোপালগঞ্জে দেখাতেছিল পালাইলেই কেন আচ্ছা হেরা পালাইছে কেন সেটা তো আমরা জানি না তারা সেনাবাহিনীর অধীনে পালিয়েছে এই মুহূর্তে শেখ হাসিনার সরকার বারবার দরকার মাননীয় জি ইসলাম দেশের মানুষ প্রচন্ড মানসিক অশান্তিতে আছে এই দেশের মানুষ প্রচন্ড মানসিক অশান্তিতে আছে এটা সত্য দেশের প্রত্যেকটা মানুষ কিন্তু এই বাংলাদেশে প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তে মানে পাঁচ মিনিট দশ মিনিট পরপর নতুন ঘটনা ঘটছে সেই সব ঘটনা নিয়ে মানুষ উদ্বিগ্ন নিশ্চিন্তে ঘুমাতে পারছে না পড়ালেখা নিয়ে চিন্তা না ভালো কাজের কোনো চিন্তা করতে পারছে না অফিসে যেতে পারছে না যাচ্ছে মনে কিন্তু নানান ধরনের চিন্তা কি কি হবে হচ্ছে বাংলাদেশের রাস্তায় তারা নিরাপদ এই টোটাল নিয়ে একটু কনক্লুশন আপনার কাছে শুনতে চাই এই যে একটা উদ্ভূত পরিস্থিতির মধ্যে মানুষ আছে যেই পরিস্থিতি কারো কাঙ্ক্ষিত ছিল না সেই পরিস্থিতির মধ্যে মানুষকে বসবাস করতে হচ্ছে আপনার কনক্লুডিং ডায়লগ একটু শুনতে চাই তারপর দেখুন একজন আপনার দর্শক শ্রোতা বলছেন যে বিনা ভোটের এমপি আমি তাকে একটু মনে করে দিই যে কনস্টিটিউশনাল প্রসেসে নির্বাচন হয়েছে সেই নির্বাচনকে অ্যাকসেপ্ট করি পার্লামেন্টে বিএনপিও গেছে জাসদ গেছে ওয়ার্কার্স পার্টি গেছে গণফোরাম গেছে অর্থাৎ ডক্টর কামালের নেতৃত্বাধীন যে জোট ছিল সেই জোটের নেতারাও গেছে কাজে বিনা ভোটের এমপি এই কথা বলা ঠিক না তাদেরকে একটু মনে করে দিই যে বিচারপতি রূপ প্রধান নির্বাচন কমিশনার থাকা অবস্থায় মাগুরা কেলেঙ্কারির মতো জঘন্যতম ঘটনা ঘটেছিল মোসাদ্দে কালিফ আলুকে ঢাকায় নির্বাচিত করার জন্য বাইরে থেকে ট্রাক ভর্তি লোক আনা হয়েছিল কোন লোক ভোট না দেও শপথ 90 সালের 15 ফেব্রুয়ারির নির্বাচন হয়েছিল জিও রহমান ভোট ছাড়া ক্ষমতা এসে 102% ভোট নিজে কে কাস্ট করে নিজেকে নিজে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন এবং জেনারেল ও এসে একই ঘটনা ঘটিয়েছিলেন আওয়ামী লীগ কিন্তু কোনোদিন সামরিক শাসন জারি করে ক্ষমতায় আসেনি অবৈধ উপায়ে ক্যান্টনমেন্টের ভিতর থেকে ক্ষমতায় আসেনি আওয়ামী লীগ গণতান্ত্রিক রাজনৈতিক ধারাবাহিকতায় উনিশশো সাল থেকে দীর্ঘ ধারাবাহিকতায় বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন সব আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে আমি সেই দলকে রিপ্রেজেন্ট করি সেই দলের একজন কর্মী আর দেশের ভিতরে তো চরম অশান্তি আইন শৃঙ্খলা নাই প্রশাসন নাই বিচার বিভাগ নাই ভয়াবহ নৈরাজ্য এই নৈরাজ্যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন যে এখন এদের এক্সিটের সময় এসে গেছে অর্থাৎ খাদের কিনারে এসে পড়েছে মানুষকে রুখে দাঁড়াতে হবে এখন সময় এসেছে এদেরকে শুধু না বলা না এদেরকে প্রতিরোধ করার জন্য সম্মিলিতভাবে আমাদের ঐক্যবদ্ধ হবার জি জি আপনার কথার প্রসঙ্গে আবার আরেক কথা একজনে বলছে যে আগে সরকার তো পাঁচ বছর পর সাংবিধানিকভাবে নির্বাচন দিত এখন তো আর অসাংবিধানিক সরকার কোনো নির্বাচনের কথাই শুনতে পারে না কাজে নির্বাচন নিয়ে অতীতে কি হয়েছে এগুলো নিয়ে আলোচনা করা এখন আর আলোচনায় টেকেনা কারণ এই সরকার নির্বাচনের কথা মুখ দিয়ে উচ্চারণ করতে না আরেকটা বিষয় আমি কি বলতে চাইছিলাম সেটি হচ্ছে আপনি এই সরকারকে ব্যর্থ বলছেন সরকার তো 35% থেকে 20% এ নিয়ে আসছে কি কি গোপন চুক্তি হয়েছে সেটি না বললেও দেশের মানুষ তো দৃশ্য এক ধরনের বলা হচ্ছে যে সরকার সাকসেসফুল হয়েছে ইউনূস সাহেব অনেক ধন্যবাদ দিচ্ছেন অনেক খুশি কূটনৈতিক বিজয় এই সম্পর্কে আপনারা কিছু বক্তব্য আছে কিনা অবশ্যই অবশ্যই কারণ এফআর কা তো ঘুষ দিয়ে

এটা প্রকার ঘুষ দেওয়া ইউনুস সাহেবের আবার একটা ভালো যোগ্যতা আছে লবিস্ট নিয়োগ করতে হয় কিভাবে তিনি টাকা ইসরায়েলকে দিয়েছিলেন ক্লিন্টন ফাউন্ডেশনকে টাকা দিয়েছিলেন নোবেল তিনি কিভাবে কিনেছিলেন এটা মানুষ অন্তত অনুধাবন করতে পারে তারপরেও শুল্কের উপর যে আজকের যে ট্যাক্সটা উনি কমিয়েছেন শেখ হাসিনা আমলে কি এই ট্যাক্স ছিল আমি তুলনা করব শেখ হাসিনা আমলে কি ছিল তার চেয়ে অনেক বেশি ট্যাক্স তাহলে আপনি টা কি আপনি তো শেখ হাসিনার চেয়ে ভালো কিছু মানুষকে দেখাতে পারলেন না গম কিনবে নাকি আমেরিকা থেকে গম কিনবে নাকি